চলে এসেছি বর্গ করার সহজ পদ্ধতি নিয়ে, যেখানে আমরা শিখব এক থেকে নিরানব্বই যে কোনো সংখ্যার বর্গ কয়েক সেকেন্ডের মধ্যে করার। চলো শুরু করা যাক। প্রথমেই দেখছি তেরোর বর্গ। এই জন্য তোমাকে প্রথমে কি করতে হবে, লাস্টে যে সংখ্যাটা থাকবে সেটার স্কোয়ার, এরপরে ব্র্যাকেটের ভিতরে যে দুটো সংখ্যা থাকবে সেই দুটোকে গুণ করে এই দুই দিয়ে গুণ করতে হবে। তিন একে তিন, দুয়ে ছয়। এরপরে প্রথমের সংখ্যা স্কোয়ার করতে হবে। প্রথমে এক আছে, একের স্কোয়ার করলে একই আসবে। অন্য একটা উদাহরণ দিয়ে দেখছি, একুশ, একুশ এর স্কোয়ার, লাস্টের সংখ্যার স্কোয়ার করতে হবে এক। এবার ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা দুটো থাকবে সেগুলোকে গুণ করে সেটা দুই দিয়ে গুণ করতে হবে। দুই একে দুই, আবার দুই দিয়ে গুণ করলে চার। এরপরে প্রথমে সংখ্যাটা থাকবে সেটা স্কোয়ার করে বসাতে হবে, দু দুয়ে চার, হয়ে গেল অ্যান্সার। আরও একটা উদাহরণ দেখছি, উনপঞ্চাশ, উনপঞ্চাশে স্কোয়ার করলে নয় নয় একাশির এক, হাতে থাকলো আট, চার ইন্টু নয় ছত্রিশ, ছত্রিশ দুয়ে বাহাত্তর এবং আট যোগ করলে আশি হবে, আশির জিরো, হাত থাকলো আট, চার চারে ষোলো আর আটে চব্বিশ, এটা হবে অ্যান্সার। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।